আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? রয়েছি সোনাইচন্ডী হাটে দর্শক। আর সোনাইচন্ডী হাট থেকে আমরা সুন্দর কোয়ালিটির কিছু বকনা গরু আপনাদের দেখানোর চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে দর্শক। জার্সি ও শাহিওয়াল ক্রস, খুব সুন্দর একটি পরিষ্কার একটি বকনা। আসলে জার্সি গরু খুব কোয়ালিটি গরু হয়, জাত মানে সুন্দর, এরা সবসময় পরিষ্কার থাকতেই পছন্দ করে। এটা কত চাচ্ছেন জার্সিটা? হ্যাঁ হ্যাঁ
এটা বেচা বিক্রি মেলায় চালাম, এখন পঁচানব্বই দাম,
হ্যাঁ, পঁচানব্বই চাওয়া দাম। আচ্ছা, তাতে কত দাম বলছে এটা?
পঁচাশি ছিয়াশি সপ্তাশি,
পঁচাশি ছিয়াশি সপ্তাশি। আর ওই পাশেরটা
এটা বেশি দাম হলো।
কত বলছে?
এটা নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আচ্ছা দর্শক, আসলে জার্সি যে ক্রস, এইটার কিন্তু দাম তেমন একটা নাই শাহিওয়ালের তুলনায়। শাহিওয়ালের দাম একটু বেশি, ঠিক আছে। এইটা আবার ইয়েও ভালো আছে, ডিজাইনেও মার্শাল্লাহ সুন্দর। তো আজ হচ্ছে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বুধবার করে বসে এই হাট, প্রতি বুধবারে বসে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি হাটের আপডেট দেওয়ার জন্য, তবে অনেক সময় পরে আসছি আর কি হাটে। তো দেখা যাক। এটা কত ভাই? হ্যাঁ, পছন্দ পছন্দ হয়েছে ভাই, পছন্দ হয়েছে। কত চাচ্ছেন?
চা দাম বিরানব্বই,
বিরানব্বই। হ্যাঁ আচ্ছা, আমরা কিনি না, আমরা শুধু ভিডিও করি আর কি, ঠিক আছে ভাই। তো দর্শক, আমরা হাটের কিছু চিত্র দেখানোর চেষ্টায় রয়েছি, আপনারাও দেখছেন সুন্দর সুন্দর কিছু কালেকশন। সব গরুই কিন্তু সুন্দর লাগে, তার মধ্যে বাছাইকৃত যেগুলো সেইগুলো কিন্তু গিরের বাচ্চা। তলাটা কিন্তু অনেক সুন্দর, নাভি কেমন আছে হালকা, মাথার ডিজাইনটা সুন্দর, বাচ্চাটা মাশাআল্লাহ। একটু ভালো করে দেখায় যাতে করে আইডিয়া করতে পারেন। দেখা যাক কেমন দাম চায়। কত চাচ্ছেন ভাই? পঁচাত্তর চাচ্ছে না। কত দাম বলে কাস্টমার?
পাঁচপান্ন ষাট।
পাঁচপান্ন ষাট, তার মানে পঁয়ষট্টি নিয়ত নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, বকনা গরুর আপডেট দেখেন, আমদানি রয়েছে, এর মধ্যে থেকে বাছাইকৃতভাবে আপনাকে নিতে হবে। আমরা একটু তাড়াহুড়ার কারণে সম্পূর্ণ আপডেট দিতে পারছি না। এই পাশে আরও একটা গির, দাম দর মনে হয় চলতেছে। চাচা কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কত বলছে দাম কাস্টমার? আমরা কিনবো না চাচা, শুধু তথ্য নিয়ে চলে যাব।
পঁয়ষট্টি চাচ্ছে, পাঁচপান্ন হয়তো দাম বলছে, এরকম নাকি চাচা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখেন দর্শক, হাট থেকে বের হয়ে যাওয়ার পথে কিছু বকনা গরু দেখানোর চেষ্টায় নিয়োজিত। কত ভাই এটা চাওয়া? নব্বই। বয়স হয়েছে? দুই দাঁত, চার দাঁত, চার দাঁত বয়স, নব্বই হাজার চাওয়া দাম। এটাও কিন্তু এরকমই হয়তো চাবে। চাচা কত চাচ্ছেন এটা?
এটা পঁচাশি,
পঁচাশি হাজার। হ্যাঁ, তাতে কত দাম উঠছে?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। মার্শাল্লাহ দর্শক, পঁচাত্তর হাজার দাম পাইছেন। তো এই ছিল বকনা গরুর ছোট্ট করে আপডেট। আমরা নেক্সট ভিডিওতে গাভী বাছুর দেখবো এবং হাট থেকে বের হয়ে চলে যাব। আমরা আজকে কিছু গরু কিনছি, সেইগুলো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।